কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
খাবার দাবার আছে না?
কি খাবেন বসেন।
এই তোরা সবাই শোন, আমরা যে কয়দিনই খাইছি আমরা আমরা সবাই বিল দিছি, ভাই কোনো বিল টিল দেয় নাই। ভাই আজকে আমরা চারজনে খামু, যা বিল আইবো চারজনে ভাগ করে দিমু।
রাব্বি, আজকে তো আমার কাছে টাকা নাই, আজকে তোরা বিলটা দে, আমি আরেকদিন দেবো নে।
না ভাই, এইসব কাহিনী চলবো না, খাইতে হলে বিল দিতে হইব। আর যদি টাকা না থাকে তাহলে দাঁড়ায় থাকেন, আমরা যাই খাই।
চল।
ওই চল। তাহলে তোরা কি খাবি?
লুডুস অর্ডার দে।
লুডুস খাবি? দাঁড়া তাহলে অর্ডারটা দিয়ে আহি।
আচ্ছা যা।
ভাই উঠেন।
কি রাব্বি?
ভাই আমরা সবসময় একসাথে খাবার খাই ভাই, আর আজকে আপনি বেকার দেখে বসে থাকবেন, ওই খাবার পেট দিয়ে নামবো না ভাই। এই যে এই টাকাটা রাখেন ভাই, টাকাটা আপনার ভাগের টাকা ভাই, আইসা পড়েন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
বন্ধু তাহলে একটু আমি এক নাম্বার দেখি। ভাই আপনার অনেক ভালোবাসি ভাই, আপনি না গেলে ভাই আমার পেট দেখা নামবো না ভাই। এই যে ভাই আপনার বাগের টাকা, আমি গেলাম ভাই, আপনি আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তোরা বয়, আমি হাতটা ধুয়ে আসি।
ঠিক আছে যা।
ভাই আমরা খামু, আপনি দাঁড়ায় থাকবেন, এটা খুব খারাপ দেখা যায় ভাই। এই নেন আপনার বাগের টাকা, আপনি চলে আইসেন।
আচ্ছা যাও।
ঠিক আছে ভাই।
আহারে, ছোট ভাই ব্রাদারগুলো আমাকে এত ভালোবাসে। রাব্বি, আমিও তোমাদের সাথে খাবো, আর ভাগে যা বিল আসে আমি দিব।
ঠিক আছে ভাই বসেন। সমস্যা নাই ভাই।
আচ্ছা।
না রে, আজকের খাবারটা একবার পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। চল যাই ভাই, চলেন।
হ চল।
ওই সবাই টাকা দে।
রাব্বি, আজকের বিলটা আমিই দিব, তোমাদের দেওয়ার দরকার নাই, থাক।
না ভাই, আপনি বিল দিবেন কেন?
আরে সমস্যা নাই, আমিই দিই।
আচ্ছা ভাই আপনি ইচ্ছা দেন, আমরা নিচে গেলাম, আহেন।
আচ্ছা নিচে যাও, আমি আসতেছি। ভাই বিল কত?
400 টাকা।
400 না? এই নেন 400 টাকা।
ঠিক আছে ভাই। এ ভাই দাঁড়ান, নোট তো দুইটাই জাল।
কি বলেন ভাই, জাল টাকা?
আরে ভাই আপনারা মুরগি বানাই থুয়ে গেছে, তাড়াতাড়ি টাকা বের করেন।
ভাই আমার কাছে তো আর কোনো টাকা নাই।
টাকা না থাকলে অন্য কিছু দেন। হাতের ঘড়িটা খুলেন, দেন দেন দেন, খোলেন খোলেন, দেন। খাওয়ার সময় মনে থাকে না, টাকা দিয়ে করে নিয়ে যান, দেন।
আমার এরকম মুরগি বানিয়ে দিয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।